সুধী দর্শক, আমাদের শুভেচ্ছা জানবেন। আমন্ত্রণ টিভি মেট্রো মেলের আজকের নতুন অনুষ্ঠান বিশ মিনিটের আলাপ। এই বিশ মিনিটের আলাপে আজকে আমরা একইভাবে নানান রকমের কথা হয়তো বলবো। আমি আমার সঙ্গে আছেন Shaikat Rushdee. Shaikat Rushdee, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। গত সপ্তাহে আমরা আলোচনা শুরু করেছি। একটু আপনাকে জানিয়ে রাখি যে কেন আজকে আবার আমরা যুক্ত হলাম। কারণ আমাদের যে কজন দর্শক ছিলেন আগে, মানে লাইভে যারা দেখেছিলেন গত অনুষ্ঠান তারা, এবং পরবর্তীতে কয়েকজন আমাদেরকে জানিয়েছেন যে শুক্রবারে না করে বৃহস্পতিবারে যদি এই অনুষ্ঠানটি করি ভালো হয়। শুক্রবারে না করার পেছনে তারা যে যুক্তি দিয়েছেন যে শুক্রবারে অনেকের অনেক রকমের প্রোগ্রাম থাকে রাতে, সেই প্রোগ্রামটা যদি থাকে তাহলে তারা দেখতে পাবেন না বা নানান রকম বিষয় বলেছেন। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি দর্শকদের মতামতের ভিত্তিতে যে প্রতি বৃহস্পতিবার আমরা এই বিশ মিনিটের আলাপে যুক্ত হব, কথা বলবো, নানান বিষয় নিয়ে কথা বলবো। তবে কোনো একটি মৌলিক মূল বিষয় থাকতে পারে যে বিষয় নিয়ে আমরা কিছুটা ফোকাস করব। আজকের সেই বিষয়টি হচ্ছে রাজনীতিতে শালীন অশালীন ভাষা ও অসহিষ্ণুতা প্রসঙ্গ বাংলাদেশ। তার আগে একটু বলে রাখি যে রুশদি ভাই, আপনি কেমন আছেন এবং আজকে সারাদিনে ভাষার ব্যবহারের দিক থেকে আপনি কোনো উল্লেখযোগ্য কিছু আছে কিনা? আমার আছে দেখে আমি জিজ্ঞেস করলাম, পরে বলছি।
হ্যাঁ। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আ আমরা ভালো আছি এখন আপাতত। <chuckles> নানান দিকে নানান ঘটনা ঘটছে। আমরা সে সমস্ত ঘটনার প্রতি নজর রাখছি। বাংলাদেশে ঘটছে, কানাডায় ঘটছে। রাজনীতির ভাষা, সমাজের ভাষা বদলে যাচ্ছে। একই সাথে উম এটাও সত্য যে আমাদের যোগাযোগের মাধ্যমও পরিবর্তিত হচ্ছে। তার ফলে যে ভাষায় ব্যবহার করা হচ্ছে সেটি আপনার আ একেবারে অন্দরমহলে, শুধু ড্রয়িং রুমের টেলিভিশন সেটে নয়, আপনার কম্পিউটারের মাধ্যমে, আপনার হাতের আ ডিভাইসের মাধ্যমে, সেলফোনের মাধ্যমে, অ্যা কম্পিউটারের মাধ্যমে বেডরুমে ঢুকে যাচ্ছে। তো সে যে ভাষা আগে আমরা সাংবাদিকতা করতাম যখন স সত্তর দশকে, যখন পঁচাশি সালের দিকে আপনার উনিশশো আশি দশকে ফ্যাক্স মেশিন আসলো, আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ বাহন হয়ে দাঁড়ালো যোগাযোগের, যে সচিবের বা মন্ত্রীর দপ্তরে সরাসরি প্রশ্ন পাঠিয়ে দিতে পারি তথ্য চেয়ে ফ্যাক্সের মাধ্যমে। কিন্তু এখন শুধু সাংবাদিকরা নয়, যেকোনো ব্যক্তি যেকোনো বক্তব্য যেকোনোভাবে মেসেঞ্জার সহ এবং আপনার আ ফেসবুক, ইউটিউব নানান ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকে পড়ছে। সেখানে ভাষার ব্যবহার যদি পরিশীলিত না হয় তাহলে বেশ সমস্যার সৃষ্টি করে। কারণ তারা আপনার অন্দরমহলে, এমনকি আপনার হৃদয় মহলেও ঢুকে যাচ্ছে।
জি, আমি একটা জিনিস শুধু বলি রুশদি ভাই, আমি মনে আছে আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার শিক্ষক ছিলেন, আমরা খুবই গৌরবান্বিত যে এমন একজন শিক্ষককে পেয়েছিলাম, ডক্টর আহমেদ শরীফ, বাংলা বিভাগের শিক্ষক, চিন্তক, গবেষক। তিনি প্রায়ই ক্লাসে বলতেন, মানুষ ভাষায় মরে, ভাষায় বাঁচে।
তো প্রথম দিকে এই কথা অর্থ বুঝতাম না, মানুষ কথায় মরে কথায় বাঁচে। পরে নানান অন্যান্য প্রাসঙ্গিক আলোচনায় বুঝতে পেরেছি যে কথা দিয়ে মানুষকে মেরে ফেলা যায়, আবার কথা দিয়ে মানুষকে বাঁচিয়ে তোলা যায়, যে উজ্জীবিত করা যায়। এই জিনিসটি তিনি বোঝাতে চেয়েছেন। সুতরাং কথার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, গুরুত্বপূর্ণ শক্তি আছে।
সত্য।
এমনকি আমাদের ব্যক্তিগত জীবনেও, আমরা রাজনীতি যদি বাদও দেই আপাতত, আমরা রাজনীতিতে আসছি, যে বন্ধু বান্ধবের সঙ্গে যিনি ভালো করে কথা বলতে পারেন, তিনি সামাজিক যে যে সোশ্যাল যে আমাদের বিভিন্ন ইভেন্টে তার তাকে লোকজন পছন্দ করে বেশি। এবং এটি একটি চর্চারও বিষয় হয়তো, যে সুন্দর করে কথা বলা, শালীন শালীনতা বজায় রেখে কথা বলা, এটি চর্চার প্রয়োজন আছে। আমরা অনেকে চর্চা করি না, কিন্তু যারা রাজনীতি করেন তাদের নিঃসন্দেহে চর্চা করার প্রয়োজন আছে, কারণ তাদের অনেক ফলোয়ার্স আছেন, তাদের কথা মানুষ শুনতে চায়, তারা একটি রাজনৈতিক দল, একটি মত বা ভাবাদর্শকে রিপ্রেজেন্ট করেন। সুতরাং তারা যদি এই ভাষার শালীনতা ভুলে যান বা এটিকে যদি গুরুত্ব না দেন, এটি অত্যন্ত দুঃখজনক। আমরা এই প্রসঙ্গ এই জন্য আলাপ করছি, গত কিছুদিন ধরে আমরা সামাজিক মাধ্যমের কারণে, যেহেতু আমরা দেশ থেকে, মাতৃভূমি থেকে অনেক দূর দূরে আছি, আমাদের মাতৃভূমি বাংলাদেশে এই অশালীন ভাষা ব্যবহার করে রাজনীতিবিদরা কথা বলছেন। এই প্রসঙ্গে আমরা আজকে কথা বলতে চাই। আমরা জানি যে রাজনীতি রাজনীতি হচ্ছে গণতান্ত্রিক সংস্কৃতির আয়না। আমরা দেশে গণতন্ত্রের চেহারাটা কেমন, রাজনীতিবিদরা যখন মুখ খোলেন সেটি দিয়ে বোঝা যায়, তাদের আচরণ দেখে আমরা বুঝতে পারি। সুতরাং এই সাম্প্রতিক সময়ে যে আচরণ, যেই ভাষা, যেই সংস্কৃতি দেখছেন, কি মনে হয় আমাদের গণতন্ত্র কোন অবস্থায় আছে রুশদি ভাই?
গণতন্ত্র তো দূর অব্যাহত রয়েছে। এখন ভাষার ব্যবহার নিয়ে একটুখানি বলে নি। সেটা হচ্ছে কি, আসলে মানুষ যে আচরণ করে, আমি একজন সমাজবিজ্ঞানের এবং নৃবিজ্ঞানের ছাত্র ছিলাম।
জি।
শিক্ষার্থী হিসেবে আমরা শিখেছি যে মানুষ যে আচরণ করে সেটি তার সংস্কৃতি। সে ডান হাত দেখায় যে সেটা তার সংস্কৃতি, বাম হাত দিয়ে দেখায় সেটা তার সংস্কৃতি। তেমনি যেভাবে নাচে গায়, শুধু সঙ্গীত বা কলা নয়, মানুষের জীবনের প্রতিটি আচরণই তার সংস্কৃতির বহিঃপ্রকাশ। সে যে ভাষায় কথা বলে, যে শব্দ উচ্চারণ করে, তার ভেতর দিয়ে তার ব্যক্তিগত শিক্ষা, পারিবারিক শিক্ষা, ব্যক্তিগত শিক্ষা ও রুচির ছাপ পাওয়া যায়। সেটা আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম হোক, তার রচনা হোক, তার মুখ নিঃসৃত বাণী হোক, তার অ্যাপিয়ারেন্স, অর্থাৎ সে কি সজ্জায় উপস্থিত হচ্ছে তার ভেতর দিয়ে হয়। তো আপনি শুধু বললেন যে রাজনীতিক নেতাদের দ্বারা অনেকে প্রভাবিত হয়, কিন্তু এখন তো রাজনীতির রাজনৈতিক নেতাদের চাইতেও সামাজিক যোগাযোগ মাধ্যমের ইউটিউবাররা, রিলস যারা করে, তারা অনেক বেশি প্রভাব বিস্তার করছে। তো আমাদের এই যে ভাষাতে অশালীন যেটা অসহিষ্ণুতা হচ্ছে, এটা কিন্তু নতুন নয়। এটা আগে অল্প বিস্তর ছিল মানুষের জ্ঞানের অভাবের জন্য, তারপরে কিছুটা পরিশীলিত হয়েছিল এবং সেই পরিশীলিত ভাষাকে মানুষ বেশি ব্যবহার করেছে, এটা সত্য, মানুষ সেদিকে পছন্দ করেছে। কিন্তু সাম্প্রতিককালে আবার তার অবনতি ঘটেছে। কেন ঘটেছে তা নিয়ে আমি একটা প্রতিবেদন দেখলাম। মানে তার আগে একটু বলে নেই যে আমরা কেন এই প্রসঙ্গে আলাপ করছি। প্রথমে বলি যে মাতৃভাষা, আপনাকে একটা অশালীন শব্দ দিয়ে বলবো, সেটা হলো যে আপনারা সকলে জানেন যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনিশশো সাতাশ সালের দিকে, অর্থাৎ উনিশশো কুড়ি শতকের দিকে। পরবর্তীকালে উনি পলিটিক্যাল পার্টি করেন এবং উনিশশো ছত্রিশ সালে মুসলিম লীগে যোগ দেন। পরবর্তীকালে উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তার মাতৃভাষা ছিল, উনি পূর্ববঙ্গের নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন, কিন্তু তিনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন এবং পরবর্তীকালে পাকিস্তানেরও প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি কিন্তু মাতৃভাষা উর্দু থাকার কারণে বাংলা ভাষার অনেক শব্দের অর্থ জানতেন না। তাই বাঙালিদের একটা অনুষ্ঠানে কলকাতার একটা হলে বক্তৃতা করার সময় উনি সম্ভবত তখন ডেপুটি মেয়র ছিলেন, আমি নিশ্চিত নই যে তখন উনি বাংলার প্রধানমন্ত্রী হয়েছেন কিনা। তিনি লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, এটা বাংলা করেছিলেন ভদ্র মহোদয় ভদ্র মাগিগণ। ফলে মানুষ প্রথমে অট্টহাস্য করেছিল, পরে মুষড়ে পড়েছিল উনি কি শব্দ ব্যবহার করলেন। পরে আর কখনো তিনি সেটি করেননি, সে উনিশ কুড়ি উনিশশো কুড়ি শতকে করেছেন, কারণ তার মাতৃভাষা উর্দু নয়, সরি বাংলা নয়। কিন্তু এখন দেখেন তারপরে হলো কি, আমি আপনার আজকের আলোচনার জন্য গুগলে একটা সার্চ দিয়েছিলাম রাজনীতির ভাষা। বিস্ময়কর ব্যাপার হলো গত প্রায় কুড়ি বছরে প্রতি বছরই পত্রপত্রিকায় গণমাধ্যমে আপনার সম্পাদকীয় কলাম লেখা হয়েছে রাজনীতির ভাষা অশালীন হয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশে নয় ভারতেও। এবং আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয় দেখছি রাজনীতির ভাষা শিরোনামে, আবার প্রথম আলো শিরোনামও দেখছি সম্পাদকীয়তে রাজনীতির ভাষা শিরোনামে। একটা উদাহরণ দেই, দু হাজার তেইশ সালের সতেরো অক্টোবরের প্রতিবেদন থেকে বলা হচ্ছে অজয় রায়ের স্মরণ সভায় বলা হচ্ছে যে খেলা হবে, এটা রাজনীতির কোনো ভাষা নয়। রাজনীতিতে সংস্কৃতি না থাকার কারণে এ ধরনের ভাষা ব্যবহার হচ্ছে। শিল্পী সাহিত্যিকেরাও এখন রাজনীতি বিমুখ হয়ে পড়েছেন। সম্মিলিত সামাজিক সামাজিক আন্দোলনের প্রতিষ্ঠাতা ও প্রগতিশীল আন্দোলনের পুরোধা ব্যক্তি অজয় রায়ের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ মঙ্গলবার এক স্মৃতিচারণ সভায় ঢাকায় বক্তারা কথা বলেছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে যে সংস্কৃতি চর্চাটা, আমাদের সংস্কৃতি বলতে আমরা যেটা বুঝি গান বাজনা আবৃত্তি অনুষ্ঠান নানান ধরনের নাচ, সেগুলো আগে প্রতিটি রাজনৈতিক অনুষ্ঠানের আগে রাজনৈতিক জনসভার আগে বক্তব্য রাখা হতো। এছাড়াও রাজনৈতিক কার্যক্রমের অংশ হিসেবে সাংস্কৃতিক কার্যক্রম করা হতো। যেমন আমরা কমিউনিস্ট পার্টির অঙ্গ সংগঠন বা ছায়া সংগঠন উদীচীকে দেখেছি, এরকম আপনার চীনপন্থীদের একটা উন্মেষ নামে সম্ভবত একটা ছিল, তেমনি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন দেখেছি, বঙ্গবন্ধু সাংস্কৃতিক সংগঠন দেখেছি। কিন্তু সাম্প্রতিককালে বিশেষ করে গত পনেরো ষোলো বছরে বাংলাদেশে যখন স্বৈর শাসন চলছিল তখন আপনারা সকলে লক্ষ্য করেছেন যে সম্মিলিত সাংস্কৃতিক জোট যারা এরশাদ বিরোধী আন্দোলনে বড় ধরনের ভূমিকা পালন করেছিল, তাদেরকে এমনভাবে নানান ধরনের উপহার দিয়ে, পদ দিয়ে, পয়সা দিয়ে আওয়ামী লীগ সরকার এমনভাবে তাদেরকে কিনে নিয়েছিল বলা যায় যে তারা একমাত্র শহীদ মিনারে কার মরদেহ যাবে কি যাবে না এই নির্ধারণ ছাড়া আর কোনো চর্চা করতো না। ফলে রাজনীতি থেকে সংস্কৃতি অপসৃত বা অন্তর্হিত হয়েছিল। তারই প্রভাব দেখা যাচ্ছে এখন খেলা হবে তো মনে হচ্ছে খানিকটা ভদ্র ভাষা ছিল। এবং আমরা আজকে কেন এই কথা আলোচনা করছি, সম্প্রতি গত সপ্তাহে বিএনপির একজন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা, যে কিনা খুবই ভোকাল, তিনি এবং আপনারা সকলে জানেন জুলাই আন্দোলনের একজন সাহসী যোদ্ধা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর সাথে একটা বিবাদ হয়েছিল। সেই ব্রাহ্মণবাড়িয়ার দুটি আসনের সীমানা নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশনের একটা হাতাহাতির পরও সেখানে আমি লক্ষ্য করেছি হাসনাত আব্দুল্লাহর বয়স সাতাশ, অপেক্ষাকৃত তরুণ, এখনো শিক্ষার্থী। সে বলেছিল রুমিন ফারহানাকে তিনি বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এটা কিন্তু রাজনীতিতে অশালীন নয়। কিন্তু পরে রুমিন ফারহানা একটা ফেসবুক পোস্টে বলেছেন ফকিন্নির পুত হাসনাত আব্দুল্লাহ, ডাকাতের মতো দেখতে, আগেই বলেছিলেন।
খুবই, খুবই দুঃখজনক।
এরপরে তাতে কি বোঝা যাচ্ছে যে রুমিন ফারহানা নিজেকে এলিটিস্ট ভাবছেন, এবং হাসনাত আব্দুল্লাহ যেহেতু জন খেটে খাওয়া মানুষের সমাজ থেকে এসেছে, তার বাবা একজন প্রবাসী শ্রমজীবী রেমিটেন্স যোদ্ধা যাকে বলে, তার সন্তান, তাকে দেখতে ডাকাতের মতো লাগে এবং তার ভেতরে রুচিশীলতার অভাব আছে এবং সে ফকির নির্পুত। এ থেকে কিন্তু একটা জিনিস প্রমাণিত হলো, পরবর্তীকালে হাসনাত আব্দুল্লাহ আরো অশোভন কথা বলেছেন, যে আমি এই কথাটা বলবো না বলে খারাপ কথা বলেছেন, স্লাট শেমিং করবো না বলে।
<chuckles>
কিন্তু আমার একটা কথা আছে, রুমিন ফারহানা অলি আহাদের সন্তান, ভাষা আন্দোলনের সৈনিক, স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত সম্পাদক এবং নাম করা রাজনীতিবিদদের, তাদের বাড়িতে কি এই ধরনের আলোচনা হয়? সে যে শব্দগুলো উচ্চারণ করেছে হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে, আমার সেই সন্দেহ যায়, কারণ আমরা যে সকল শব্দ উচ্চারণ বাড়িতে করি না সেগুলো নিশ্চয়ই পাবলিক প্লেসে, পাবলিক স্ফিয়ারে বলবো না, বলি না, তাই না?
কিন্তু রুশদি ভাই, আমরা আমরা প্রায়ই প্রায়ই বলি যে পরিবার থেকে শিক্ষা। তো পরিবারের শিক্ষা যদি এটা হয় তাহলে কোন পরিবারকে আমরা আইডিয়াল পরিবার মনে করব? আপনি সুতরাং আমি তো মনে করি মানে এই, এই কথার যৌক্তিকতা যখন এই রকমের মানুষের মুখ থেকে এই রকমের নোংরা কথা, অশালীন ভাষা এবং
অলি আহাদের সন্তানের মুখ থেকে,
সেটাই বলছি আমি, সেটাই আমি বলছি। সুতরাং এই ক্ষেত্রে কে কোন পরিবার থেকে এসছেন সেটিও হয়তো এখন মনে হচ্ছে বিবেচ্য বিষয় নয় এবং হওয়া উচিত না। রাজনীতিতে সমাজে আমরা কে কিভাবে কন্ট্রিবিউট করতে পারছি সেটি গুরুত্ব পাওয়া উচিত। আমি, আমি যদি একটু যে মানে আমার মনে হয় যেটা জিজ্ঞেস যদি করি, যেমন ধরেন এই রকমের কথা যখন আমি বলি, এটি শুধুমাত্র একটি গালি কিংবা অশ্লীল ভাষা নয়। এর পেছনে আজকে ভালো হতো যদি আমাদের সঙ্গে একজন মনস্তাত্ত্বিক বা মনোরোগ বিশেষজ্ঞ বা একজন মনোবিজ্ঞানী থাকতেন, তিনি হয়তো বলতে অথবা ভাষাবিদ, তিনি হয়তো বলতে পারতেন যে মানুষ যখন এই রকমের ভাষা ব্যবহার করে তার মনোজগতে কি কাজ করে, মানে কি রকমের একটি মানসিক অবস্থা থাকলে মানুষ এই রকমের ভাষা ব্যবহার করতে পারে পাবলিকলি, সেটি হয়তো আমরা অন্য কোনো সময় পেলে আলোচনা করব।
ভাষাবিদ, ভাষাবিদ
আপনার কি মনে হয় মানে এই ভাষার পেছনে কি কেবলই রাজনীতি নাকি
না, রাজনীতি নয়, এখানে অনেক স্বার্থ জড়িত। যেমন ধরেন একটা উদাহরণ দিয়ে বলি, এই যখন জুলাইয়ের গণঅভ্যুত্থান হচ্ছিল, আমরা সেই পৃথিবীর অন্য প্রান্তে ছিলাম, তেরো হাজার কিলোমিটার দূরে কানাডা, টরন্টোতে বা কানাডাতে ছিলাম। আমাদের এখানে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন জুলাই আন্দোলনকালে যখন আমাদের আন্দোলন চলছে, ওখানে যেমন আলো আসবেই নামে আওয়ামী লীগ সমর্থক একটা ফোরামে বলা হয়েছিল যে আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দাও, বলেছে, লিখেছিল অরুণা বিশ্বাস, এবং বলেছিল কৌশিক হোসেন তাপস নামে যে গান বাংলার নির্বাহী পরিচালক বা চেয়ারম্যান, তাকে বলেছিল ওকে পিটাইতে পিটাইতে বাপের নাম ভুলায় দাও। এ কথা লিখেছিল কে? অরুণা বিশ্বাস নামে একজন অভিনেত্রী, যিনি এখন আবার টরন্টোতে এসেছেন বলে আবির্ভূত হয়েছেন বলে দেখলাম।
এ
আমি এখন যেটা বলতে চাচ্ছি,
এবং এটি এটি জি, জি বলেন।
বলেন বলেন আপনি বলেন।
না, আমি বলছি এটি দেখেন দু আপনি যেহেতু একটি নাম বললেন, একজন শিল্পীর কথা বললেন, তিনি এখন কানাডায়। তাকে নিয়ে আবার এখানে সামাজিক আ ইভেন্টে কথাবার্তা বল বলছে মানুষজন। এটি অত্যন্ত দুঃখজনক যে আমরা এত আমাদের স্মৃতিশক্তি বা আমরা যদি এত দ্রুত সবকিছু ভুলে যাই, এটিও কিন্তু অত্যন্ত দুঃখজনক। যাই হোক, আপনি যেটা বলছিলেন।
আমি এই প্রসঙ্গে একটু বলে নিয়ে তারপর বলি যে, যে আন্দোলনে একুশ দিনে চোদ্দশো লোক মারা গিয়েছে বলে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সমীক্ষায় বেরিয়ে এসেছে, বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে, নিরস্ত্র মানুষকে, সেই সরকারকে সমর্থন করে এবং সেই নিপীড়নকে সমর্থন করে যারা এই ধরনের ফেসবুকে বা বিভিন্ন সামাজিক মাধ্যমে লিখেছিল, তাদেরকে আমাদেরকে সামাজিকভাবে বর্জন করতে হবে তারা ক্ষমা না চাওয়া পর্যন্ত।
জি।
সেটা হলো আমার ব্যক্তিগত অবস্থান, আপনাকে জানালাম, এবং এখানেও কানাডাতেও করতে হবে। তো আমি যেটা বলছিলাম, তখন জুলাই আন্দোলনকে আমরা লক্ষ্য করেছি কানাডার রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা হয়তো দুটি আছে, কোনো একটির অভ্যন্তরীণ আপনার একটা মেসেঞ্জার গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি জানি না কোন গ্রুপ, কারণ আমি তার সদস্য নই, কিন্তু আমি স্ক্রিনশট দেখেছি। রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে খ্যাত ব্যক্তিরা কত জঘন্যতম শব্দ উচ্চারণ করেছে আন্দোলনকারীদের বিরুদ্ধে, এবং আমরা যারা জুলাই আন্দোলনে ছিলাম তাদের সম্পর্কে, তখন তাদের রুচি কোথায় যায়? এই রবীন্দ্রসঙ্গীত গায় বলে কি সে গালি দেয় না? আমাকে একজন প্রশ্ন, আমার স্ত্রী বলছিল, ও আচ্ছা রবীন্দ্রসঙ্গীত গায় বলে কি তারা, আমি আশা করি না, সে বলেছে আমি আশা করি না, কিন্তু তারাও মনে হয় খুন খারাপিও করতে পারে যদি এরকম ভাষা ব্যবহার করতে পারে। তো সত্যি আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক। আপনি বলেছেন পরিবার থেকে আসে না, কিন্তু মানুষের যে রুচিটা তৈরি হয় রবীন্দ্রনাথের গান গাওয়া, রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তির ভিতর দিয়ে, তার ভেতরে যে জিঘাংসাগুলো আছে সেগুলো অবদমিত হয়নি, স্মিত হয়নি, সে আরো সেগুলোকে ব্যবহার করেছে। কি প্রতিহিংসা এবং জিঘাংসা পরায়ণতা, আমার কাছে দুঃখ লাগে। আমাদের বাঙালিরা সেই মানুষ হয়ে ওঠেনি মনে হয় যেন।
এবং এটির একটি কারণ আমি জানি না, এক একটা কারণ হতে পারে যে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না। আপনাকে হয়তো আমি আপনার সঙ্গে সামনে দেখা হলে, কথা হলে ইন পারসন হয়তো অনেক কিছু আপনাকে বলতে পারি না, কোনো খারাপ কথা বলার প্রয়োজনও হয়তো হবে না। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা নির্দ্বিধায় যে কারো সম্পর্কে যে কোনো রকমের অশালীন ভাষা ব্যবহার করে একটা মন্তব্য করে দিতে পারছি এবং এটা হচ্ছেও। এটি কেবল বাংলাদেশেই শুধু নয়, বিশ্বের বিভিন্ন দেশে বাঙালি কমিউনিটির ভেতর আছে, অন্যান্য কমিউনিটির ভেতরেও হয়তো আছে। এটিও অত্যন্ত দুঃখজনক এবং এটিকে নিয়ন্ত্রণ করবার মানে পর্যাপ্ত বা যথাযোগ্য কোনো উপায় এখন পর্যন্ত আমরা বের করতে পারিনি। তবে আমি একটি প্রস্তাব, আপনি যেহেতু গণমাধ্যমের মানুষ, যে সামাজিকভাবে যদি কেউ অশালীন কোনো কথা ব্যবহার করে, ভাষা ব্যবহার করে, গণমাধ্যমে কি সেটি প্রচার করা উচিত কিনা বা সেটি প্রচার না করে রাখা যায় কিনা, এরকম কোনো মানে অনুৎসাহিত করার জন্য এরকম কোনো বিষয় কি করা চিন্তা করা যেতে পারে কিনা?
অর্থাৎ আপনি মূলধারার গণমাধ্যমের কথা বলছেন। এটা সত্য যে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের গণমাধ্যমগুলো প্রথম দিকে যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমের যে সমস্ত কথাবার্তা অনেক কিছু প্রকাশ করতো না, কিন্তু তারা লক্ষ্য করেছে তারা এর ফলে পাঠক হারাচ্ছে।
জি।
তার কারণ হলো মানুষ বেশি করে এখন আপনার ইন্টারনেট ভিত্তিক যত ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম আছে সেগুলোর প্রতি বেশি আগ্রহী হয়ে উঠছে। তাই অনেকগুলো পত্রিকা আবার এখন শুধুমাত্র ফেসবুক থেকে বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বলে কোট করে আপনার অনেক কিছু উদ্ধৃতি দিয়ে প্রচার ও প্রকাশ করে। অর্থাৎ তারা একটা সামাজিক চাপের মধ্যে পাঠক হারানোর আশঙ্কা থেকে তারা বাধ্য হয়ে অনেক ক্ষেত্রে ব্যবহার করে। তবে তাদের অবশ্যই সম্পাদকীয় নীতি অবলম্বন করা উচিত যে তারা কতটা ব্যবহার করবে, সেখান থেকে কতটা করবে না। তবে আমার একটা কথা আছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি আপনি সবকিছু পাবলিক করে দেন, তখন পাবলিক স্ফিয়ারে আপনি চেনেন না এমন ব্যক্তি যাকে আপনি গোনায়ও ধরবেন না আপনার কথার মন্তব্য করার অধিকার রাখে কিনা, কিংবা তার শিক্ষা নাই, সেও কিন্তু মন্তব্য করে বলবে। ফলে এটা যে পোস্ট দাতা যিনি দিচ্ছেন তার এটা নিয়ন্ত্রণের অধিকার আছে যে বন্ধুদের মধ্যে সীমিত রাখতে পারে অথবা পাবলিক করতে পারে। কিন্তু আমরা তো লক্ষ্য করেছি যখন মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের স্পেশাল গ্রুপে যখন তারা চ্যাট করে, ভাব বিনিময় করে, তখন তারা যে অশালীন কথা বলে ফেলে, তখন কিন্তু আসলে তাদের রুচি, শিক্ষা ও পারিবারিক শিক্ষা সবই প্রকাশ পায়। এটা আর আপনি কতক্ষণ লুকিয়ে রাখবেন?
জি। আরেকটা বিষয়, আমাদের আর হাতে সময় আছে বোধহয় দু মিনিট বা আড়াই মিনিট সময় আছে। আমি একটি বিষয় বলতে চাই যে রাজনীতিবিদরা যখন অশালীন ভাষা ব্যবহার করেন অথবা রাজনীতি মানে রাজনৈতিক সংস্কৃতির ভেতরে যখন অশালীন ভাষা ব্যবহারের একটি জোয়ার দেখতে পাই আমরা, কিংবা তারা মনে করেন অশালীন ভাষা ব্যবহার করলেই জিতে যাওয়া যায়, তখন দুটো শ্রেণীর মানুষ নিরুৎসাহিত হতে পারে। একটি হচ্ছে নারী এবং আরেকটি হচ্ছে সংখ্যালঘুরা। তারা হয়তো রাজনীতিতে আসবেন না, কারণ তারা এরকম অশালীন ভাষা নেয়ার, একসেপ্ট করার মতন মানে বলি অ্যাবজর্ব করার অবস্থাও কিন্তু তারা থাকেন না হয়তো। তো এটিও তো একটি খুব খারাপ দিক যে নারীদেরকে, সংখ্যালঘুদেরকে আমরা, কারণ ট্যাগিং আছে।
না, এটা সত্য। না, এটা সত্য। তার একই সাথে একটা কথা আছে, বিগত পনেরো বছরের আমলে যে শাসক ছিল, স্বৈরশাসক, তিনি একজন নারী হয়েও তিনি কিন্তু অনেক অশালীন শব্দ ব্যবহার করতেন। তিনি একটা উদাহরণ স্থাপন করে গেছেন যেটা অনুসরণের যোগ্য নয়।
একটি বিষয় যদি একটু আনি, নুসরাত সাথী বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা একটি ইউটোপিয়ান ড্রিম দেখতে গিয়ে চেয়েছিলাম, রাজনীতিতে ধনী গরিব বা পরিবারতন্ত্রের অবসান, সেই জায়গায় আমরা এখনো যেতে পারিনি। এখনো রাজনৈতিক পরিবার থেকে আসলে ভোট বেশি পাবে, আসলে ভোট বেশি পাবে, এই ধারণা অনেকেই পোষণ করেন। রুমিন ফারহানা হয়তো সেই জায়গাতে নিজেকে অগ্রগামী পরিবারে ভেবেছিলেন, যেটি কাম্য নয়।
এটা সত্য। আমি সম্পূর্ণ একমত, সম্পূর্ণ একমত।
জি, কিন্তু
আমরা ইউটোপিয়ান বলবো না, আমরা সবসময় স্বপ্ন দেখি, সবকিছু ইউটোপিয়ান না। আমরা স্বাধীনতার পরেও যে স্বপ্ন দেখেছিলাম একটা বৈষম্যহীন শোষণমুক্ত সমাজ ব্যবস্থা এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, সে অধিকার ন্যূনতম মৌলিক অধিকার সকলের জন্য প্রতিষ্ঠিত হয়নি আর চুয়ান্ন বছর পরেও। একই সাথে আমি এইটাই বলবো যে রুমিন ফারহানা একজন ব্রিটেন থেকে শিক্ষিত বার অ্যাট ল, তার কাছ থেকে আমরা একটু মার্জিত রুচির আশা করেছিলাম, কারণ তিনি একজন দৃষ্টান্ত, তার দৃষ্টান্ত অনুসরণযোগ্য থাকছে না।
জি জি, অসংখ্য ধন্যবাদ রুশদি ভাই। আমাদের সময়ও আর কয়েক সেকেন্ড আছে। আমরা এই আলোচনায় এই বিষয়টি নিয়ে কথা বলবার আগে বাংলাদেশে নানান গণমাধ্যমে নানানভাবে এই বিষয়ে আলোচনা হয়েছে। যাদেরকে নিয়ে আমরা দু একজনের নাম বলে যাদেরকে নিয়ে কথা বলেছি তারা নিশ্চয়ই আমার মনে হয় সংযত হবেন, ভাষা ব্যবহারে শালীনতা বোধ বজায় রাখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সুধী দর্শক, আপনারা যারা ছিলেন বা যারা আগামীতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠান শেষ করব। তবে শুধু জানিয়ে রাখি, আপনারা যে যদি কেউ সরাসরি যুক্ত হতে চান আপনারাও যুক্ত হতে পারেন, আমাদেরকে জানালে লিঙ্ক পাঠিয়ে দেবো এই অল্প সময়ে। তবে বিশ মিনিটে আমরা অনুষ্ঠান শেষ করব। এটি হচ্ছে আমাদের এই অনুষ্ঠানের একটি বড় একটি বিষয় যে আমরা আলোচনা করব অল্প সময়ের ভেতরে। দু এক সেকেন্ড বাকি আছে। রুশদি ভাই, আপনাকে ধন্যবাদ, এবং দর্শক যারা আপনারা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।